আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব সেনাবাহিনী এমওডিসি মাঠে আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন সে বিষয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সেনাবাহিনী এমওডিসি মাঠে আপনারা যে সকল কাগজপত্র নিয়ে যাবেন তার মধ্যে প্রথমে হচ্ছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র। যদি শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র না থাকে সেক্ষেত্রে আপনারা মার্কশিটটা নিলে হবে, আর যদি ফটোকপি নেন সেক্ষেত্রে ফটোকপি অবশ্যই সত্যায়িত করে নিয়ে যেতে হবে। তবে পরবর্তীতে আপনাদেরকে অবশ্যই মূল সনদপত্র দেখাতে হবে। এরপরে নিয়ে যাবেন হচ্ছে প্রশংসাপত্র, যেটাতে হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ লেখা থাকবে। তো এটা আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক নিতে পারবেন, অর্থাৎ স্কুলের হেডমাস্টার থেকে নিতে পারবেন। পাশাপাশি নিয়ে যাবেন হচ্ছে এসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র। এরপর আপনারা নিয়ে যাবেন অভিভাবকের সম্মতিপত্র, যেটাতে আপনারা যদি ইউনিয়ন পরিষদ হয় সেক্ষেত্রে চেয়ারম্যান কর্তৃক, যদি পৌরসভা হয় মেয়র কর্তৃক আপনারা সত্যায়িত করে নেবেন। যদি আপনার অভিভাবক বাবা হয় সেক্ষেত্রে বাবার কাছ থেকে সিগনেচার, এবং যদি অভিভাবক মা হয় তাহলে মা থেকে সিগনেচার করে নিয়ে যেতে হবে। এরপর নিয়ে যাবেন হচ্ছে নাগরিকত্ব সনদ ও চারিত্রিক সনদের মূল কপি। তো নাগরিকত্ব সনদ ও চারিত্রিক সনদের মূল কপি আপনারা পাবেন ইউনিয়ন পরিষদ থেকে অথবা পৌরসভা থেকে। এরপরে আপনারা নিয়ে যাবেন হচ্ছে জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনাদের যে বার্থ সার্টিফিকেট আছে এবং এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ড এবং বার্থ সার্টিফিকেটের ফটোকপিটা আপনারা সত্যায়িত করে নিয়ে যাবেন। পাশাপাশি নিয়ে যাবেন হচ্ছে পিতা ও মাতা জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি। এরপর প্রয়োজন হবে আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি এবং স্টাম্প সাইজের দুই কপি সত্যায়িত ছবি। ছবিগুলো আপনারা একজন বিসিএস এর কাছ থেকে সত্যায়িত করে নিয়ে যাবেন। অবশ্যই মনে রাখতে হবে ছবিগুলো ল্যাব প্রিন্ট হতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হতে হবে নীল বা আকাশি রঙের। আশা করি বুঝতে পারছেন। এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।